ধরনের ইবাদত। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী, নেকি কি জিনিস, পাপ কি জিনিস? তখন তিনি উত্তরে বললেন, নেকি হলো ভালো আচরণ। তখন তিনি বলেননি নেকি হলো হজ। তখন তিনি বলেননি নেকি হলো কোটি টাকা দান। তখন তিনি বলেননি নেকি হলো হজ, রামাজান মাসের রোজা। এইগুলো তিনি বলেননি। তিনি বলেছেন নেকি হলো ভালো আচরণ, আর পাপ হলো মাহাকাফি নফসিক ওয়া কারিহাতা ইয়াত্তালা আলাইহিন নাস। পাপ হলো যেটা তোমার অন্তরে ধাক্কা খায় আর তুমি খারাপ মনে করো যে এটা মনে হয় কে জেনে নেবে, এটা মনে হয় কে জেনে নেবে, এর নাম পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরবাউন মান কুনা ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। পৃথিবীর সব যদি হারিয়ে যায়, মাত্র চারটে জিনিস থাকে, তাহলে তার সব কিছুই আছে বলে আল্লাহর নবী উল্লেখ করেছেন। তিনি বলেছেন চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার। এক, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। আমানতের রক্ষা মানে মসজিদের সভাপতি সাহেবকে 10,000 টাকা দিলাম আর বললাম যেটা রাখেন, আমরা যেদিন ইট কিনবো সেদিন টাকাটা নিব। তো 3 বছর পরে টাকাটা চাচ্ছি, তো সভাপতি সাহেব হুবাহু ওই টাকাটাই ফেরত দিয়েছে। মূলত এটা আমানত। হ্যাঁ, উনি সেটা খরচ করে অন্য টাকা দিতে পারেন, চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। সময় হলে দিতে পারেন, খরচ করতে পারেন, কিন্তু আসলে আমানত এইটা। দুই, হুসন খালিকাতিন, ভালো আচরণ। ভালো আচরণ যার সবকিছু তার, ভালো আচরণ যার ইহকাল তার, ভালো আচরণ যার পরকাল তার, ভালো আচরণ যার জান্নাত তার। তিন, সিদক হাদিসিন, সত্য কথা। সত্য কথা যার ইহকাল তার, সত্য কথা যার পরকাল তার। চার, ইফাতুন ফি তামাতিন, বৈধ রুজি। বৈধ রুজি যার ইহকাল তার, বৈধ রুজি যার পরকাল তার, বৈধ রুজি যার জান্নাত তার। অত্র হাদিসে একটা কথা আছে, ভালো আচরণ। সম্মানিত উপস্থিতি, আমি ভালো আচরণের উপরে দুটো বাক্য আপনাকে শোনাই, তারপরে আমি বলছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিন হোসনে খোলকিহি দারাজাতা সায়েবল কায়েম। নিশ্চয় মানুষ তাহাজ্জুদ পড়ে যত নেকি পায়, ভালো আচরণে তত নেকি পায়। নিশ্চয় মানুষ দিনে রোজা থেকে যত নেকি পায়, ভালো আচরণে তত নেকি পায়। ভালো আচরণে এক আশ্চর্য ইবাদত যে একটা দিয়ে দুইটা নেকি। ভালো আচরণে দুইটা নেকি হয়, তাহাজ্জুদের নেকি হয় আর নফল রোজা নফল সিয়ামের নেকি হয়। ভালো আচরণ এরকম হয়, একটা দিয়ে তিনটার নেকি হয়। দেখবেন, আসাই আলাল আরমালা ওয়াল মাসাকিন কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ ওয়াস সাইম লা ইফতির ওয়াল কায়েম লা ইফতার। কেউ যদি বিধবা মহিলার দেখাশোনা করে, বিধবা বুঝেন, যার স্বামী নেই, কেউ যদি বিধবা মহিলার দেখাশোনা করে আর ফকির মিসকিনকে খেতে দেয়, কেউ যদি ফকির মিসকিনকে খেতে দেয়, তাহলে এক আল্লাহর পথে যুদ্ধ করে যত নেকি হয়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। দুই, রাতে নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। তিন, নিয়মিত নফল রোজা সিয়াম থেকে যত নেকি হয়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। একটা দিয়ে তিন নেকি। কাজটা কি বলেন তো? ফকির মিসকিনকে খেতে দেওয়া। ফকির মিসকিনকে খেতে দিলে তিন নেকি হয়। আর ফকির মিসকিনকে খেতে আপনি দিতে পারবেন না, স্ত্রী যদি আপনার অনুকূলে না হয়। একদিন যদি স্ত্রী ধমকায়, তাহলে আর ফকির মিসকিনকে খাওয়াতে পারবেন না, মেহমান বাড়ি নিয়ে যেতে পারবেন।